কাজের বুয়াকে আজকে না করে দিলাম, কারণ পরের আশা সবসময়ই সর্বনাশা। আলহামদুলিল্লাহ আমার এই কাজের ভাবিটার কাজ এত মানে অপরিষ্কার, উনি কোনাকাঞ্চি মেরে তো ঝাড়ু দিবেই না, একদম ঘরের তালুটা ঝাড়ু দিবে। মোছার সময় প্যাম্পার্স Jaarif Jaaber-এর ডায়পার যেখানে আছে সেখানেই থাকবে, ও ওখানে রেখেই ঝাড়ু দিয়ে মোছা দিয়ে ফেলবে। আর যেখানেটা ডায়পার দেখবো যে সেখানেই আছে, অথবা ঝাড়ুর আগা দিয়ে ওইটাকে কি করবে, খাটের ভিতরে ঢুকিয়ে দিবে, দিয়ে ঘর ঝাড়ু দিয়ে মোছা দিয়ে চলে যাবে। চিপসের প্যাকেট থাকে, অনেক কাগজপত্র থাকে ঘরের চিপি চাপিতে, ওগুলো ওখানেই থাকে, উনি ঘর ঝাড়ু দিয়ে চলে যায়। তো এই জন্য আবার যাই হোক, মানে বলে না যে নাই মামুর চেয়ে কানা মামু ভালো, এইটা ভেবে রেখেছিলাম যে থাক উনি থাক, আমাদের এই এলাকাতে আবার কাজের মানুষ পাওয়া যায় না। এর মধ্যে আবার কি করে, উনি প্রতিদিন প্রতি শুক্রবারে কাজে আসে না। উনি আগের দিন বলেও যায় না যে আমি কাজে আসবো না আপা, শুক্রবারে আপনি করে ফেলেন, উনি বলেও যায় না, হঠাৎ করে উনি কাজে আসেন না শুক্রবার বা মাঝে মধ্যে এরকম করে কাজে আসেন। আর আমার হচ্ছে দুই বাচ্চার ঘর, আমি বিজনেস করি, পাশাপাশি আমি ঘরের সব কাজ আমাকেই করতে হয়, রান্নাবান্না থেকে শুরু করে সব কিছু আমাকেই করতে হয়। এর মধ্যে আমার মাও বাসায় নেই আজকে, তো এই কারণে আমার আর কি অনেক বেশি প্যারা হয়ে গিয়েছিল। প্রথমে আমি Jaarif Jaaber-কে নাস্তা খাইয়ে নিলাম, তারপরে ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে ডাইনিং টেবিলটা মুছে নিচ্ছি। আজকে কাজের ভাবি যদি আসে ওনাকে টাকা দিয়ে আমি বলবো যে আপনার আর আসতে হবে না, আমার কাজটা আমি নিজেই করব, কারণ নিজের কাজের চেয়ে কোনো কাজই পছন্দ না। আলহামদুলিল্লাহ আমি যখন আগের বাসায় ছিলাম ওখানে জান্নাতের মা, তানিশার মা, তারপর আরেকটা আছে যেটাকে যাকে আমি সুন্দরী আপা বলতাম, ওনাদের তিনজনের কাজ আমার মাশাআল্লাহ এত বেশি পছন্দ ছিল। ওনারা একদম আমার মতো, আমি যেরকম করে গুছাই ওনারা এরকম করে গুছিয়ে ঘর ঝাড়ু মোছা দেয়। তো যা জুয়েলের বাবা ঘুমিয়ে আছে, Jaarif Jaaber-ও ঘুমিয়ে আছে, আর আমি হচ্ছে ঘরটাকে ঝাড়ু দিয়েছি দিচ্ছি সকালে সকাল উঠে। এই যে দেখুন ঘরের এত প্রতিদিন যদি ঘর ঝাড়ু আর মোছা দেওয়া হয়, ঘরের ভিতরে কি এই ময়লাগুলো থাকার কথা? এই যে এই ডায়াপারগুলো আমি খাটের নিচে থেকে বের করেছি। ও বাবা, জাবের বাবা কই? উঠেন কেন? সকাল হইছে তো, এই যে রোদ আসছে ঘরে আমাদের। মামুনি, ও মামুনি উঠেন, ও বাবা উঠেন। কেন ঘুম থেকে উঠবেন না? আসসালামু আলাইকুম গুঙ্গুর পাখি, উঠেন। আসসালামু আলাইকুম।
নয়টা বেজে গেছে, Jaarif Jaaberকে ঘুম থেকে উঠালাম, জুয়ারের বাবাও উঠে গেছে, এখন সে শাওয়ার নিচ্ছে। আর আমি এখানে ডিমের সাথে দুধ দিয়ে পাউরুটি ভেজে দিচ্ছি আজকে সকালের নাস্তায়। গতকাল কি খিচুড়ি হয়েছিল, তো পাউরুটি ভাজার পর জাবেরকে দুই পিস পাউরুটি দিয়ে দিচ্ছি। আর সকালবেলা যে আমি দুধে পাউরুটি ভিজিয়ে দিয়েছি সেটা কিন্তু আমি জুয়েরাকে দিয়েছিলাম, আমি ভুল করে বলে ফেলেছি Jaarif Jaaberকে নাস্তা দিয়েছি। জুয়েরা মাদ্রাসায় যাওয়ার আগে ওকে দুধ দিয়ে পাউরুটি ভিজিয়ে খেতে দিয়েছি। তারপর আমি এখন রান্না করব, ঘর ঝাড়ু দেওয়া শেষ, রান্না করব। এজন্য বাইরে চলে আসলাম সিম নিতে। তো আমার চাচির ঘরে যিনি কাজ করেন, চাচিকে গতকালকে বলেছিলাম যে চাচি আপনি ওনাকে জিজ্ঞাসা করে দেখেন যে উনি আমার ঘরে কাজ করবে কিনা। তো উনি আমার ঘরে কাজ করবে, রাজি হলো। আর আমার ঘরে কাজ করে হচ্ছে আমার ঘর ঝাড়ু মোছা দেয়, আর আমার আম্মুর ঘর ঝাড়ু মোছা দেয়। আমি মাসে দুই হাজার করে দেই, দুইটা যেহেতু ঘর। তো আজকের কাজের ভাবি আবার দুইশো টাকা বেশি ডিমান্ড করলো। অবশ্য উনি আমার ঘরে আগে কাজ করে আমার মায়ের ঘরে যেয়ে আর কি দুইশো টাকা বেশি ডিমান্ড করেছে মার ঘর দেখে। আর উনি মানে ঝাড়ু মোছা দিচ্ছিল আর বকাবকি করছিল আগের ভাবিকে যে এত অপরিষ্কার কিভাবে হয়, দেখেন আপনার ঘর থেকে এগুলো কি বের হইলো, মানে আমার মায়ের ঘর থেকে। আমি তো আমার ঘরটা প্রথমেই ঝাড়ু দিয়ে ফেলেছিলাম। তো তারপরে পার্সেলগুলো রেডি করতে আসলাম, রান্না চুলায় চড়িয়ে। এখানে ডাল রান্না করেছিলাম আমি, আর হচ্ছে ছোটো মাছের তরকারি, সিম, আলু, টমেটো দিয়ে। তো এখানে হচ্ছে আমার হাতের চেঞ্জ দেখছিলাম আমি, মাশাআল্লাহ, ডক্টর বার্লিন আর অসফি সিরাম দিচ্ছি আমি আমার হাতে। আর এখানে আরসিসিসি ক্রিম আর হচ্ছে অসফি সিরাম, সাত কেজি সেরেলাক, দুই কেজি তাল মিশ্রির অর্ডার ছিল, যার জুয়াইরিয়া আর মাসরুরা আমাকে হেল্প করছিল পার্সেল রেডি করার কাজে। অবশ্য আমার চুলায় এখনও রান্না, আর যে পরিমাণ শৈত্যপ্রবাহ পড়েছে রোদও ওই পরিমাণে নাই। আমার দুই কন্টেনার থেকে এক কন্টেনার সেরেলাক শেষ, আরেক কন্টেনারের হাফ আছে। আর এই দুই কন্টেনার ভরার পর আমার আরও একশো কেজি সেরেলাক থাকে, সেই একশো কেজি সেরেলাকও সেল করা শেষ। মানে মাথায় আমার খুবই প্যারা এখন যে কবে আমার সেরেলাক, মানে কবে একদম ফুরফুরা রোদ উঠবে আর আমি কবে আবার সেরেলাক মেক করব। এবারের সেরেলাকগুলো খুব তাড়াতাড়ি সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ, কারণ এত বেশি কাস্টমার আসছে আমার নিউ কাস্টমার। আগে তো নিউ কাস্টমাররা হাফ কেজি করে অর্ডার দিত, এখন আলহামদুলিল্লাহ আমার নিউ কাস্টমারেরা মানে দুই কেজি তিন কেজি করে অর্ডার করছে, মানে ট্রাস্টের জায়গা থেকে যে না আপুর কাছ থেকে সেরেলাক নিলে বাচ্চা অবশ্যই খাবে, এই জন্য আর কি। রাজশাহী, পাবনা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মানে বিভিন্ন জেলায় আমার খাবার যাচ্ছে। তো এখানে আমি চলে আসলাম বাগান পরিচর্যা করতে, কারণ তিন চার দিন শৈত্যপ্রবাহ থাকার কারণে আমি এখানে পানি দিইনি, মাটিও ভেজা ভেজা ছিল। তো আজকে যেহেতু হালকা একটু রোদ উঠেছে, এখন মাটিগুলো আমি একটু ঝুরঝুরি করে দিব। মাটিগুলোকে ঝুরঝুরে করে দিলে কি হয়, অক্সিজেন যায় গাছের শিকড়ে, যেটা সার, কম্পোস্ট এগুলোর চেয়ে বেশি প্রয়োজনীয়। অক্সিজেন পেলে গাছ একদম খুব তাড়াতাড়ি বাড়ে, ফুল ফুটে, ফল দেয় এরকম। তো আমি এখানে যেগুলো কলিগুলো মরে গেছে সেই কলিগুলোকে ফেলে দিচ্ছিলাম, নতুন আবার কুশি গজাবে, নতুন গাছ হবে। আর এই যে পিটুনিয়া ফুল হচ্ছে, কলি এসে গেছে, এটা মনে হয় সাদা হবে। পাঁচটা গাছ আছে এখানে পিটুনিয়ার, পাঁচটা পাঁচ কালারের হবে ইনশাল্লাহ। কারণ নার্সারি থেকে যখন আমি গাছ আনি তখন বলেছি যে এক এক কালারের এক একটা দেবেন, তো ওনারা পাতা দেখে আবার চিনে যায় যে কোনটা কোন কালার। আর নিচে কিন্তু আমার মশরোজ গাছও আছে, এগুলো হচ্ছে গরমের দিনে ব্লাস্ট হবে, জাস্ট দেখার মতো হবে। আমি জাস্ট কল্পনা করছিলাম যে গরমের দিনে এটা দেখতে কেমন লাগবে। আর আমার বাগানটা দেখুন, মানে দেখলেই মনটা ভরে যায়। এখানে ক্যালান্ডুলা আছে, ক্যালান্ডুলা গাছও আছে হচ্ছে পাঁচটা, চারটা, চারটা চার কালারের। আর এই যে কসমস গাছটা, এই গাছটা একদম মন উজাড় করে আমাকে ভালোবাসা দিচ্ছে। একটা গাছে এত বেশি পরিমাণে ফুল এসেছে মাশাআল্লাহ। আর এই যে এই গাঁদা ফুলগুলো পরে ফুটবে। আর তারপর আমি চলে আসলাম ছাদে। ছাদে এই দুই তিনটা বস্তাতে হচ্ছে খুব বেশি পানি হয়, যখন টাঙ্কিটা ভরে যায়, টাঙ্কি ভরলে পানি এই বস্তাতে এসে আসে, তো বস্তাগুলো পানি শুষে একদম সবসময় ভেজা থাকে, এর জন্য গাছগুলো বড় হচ্ছে না। আমি কিন্তু এই টমেটো গাছগুলো একসাথেই বুনেছিলাম। এই পাশের দুই বস্তার গাছগুলো দেখুন মাশাআল্লাহ, আমি নিচের পাতাগুলোকে কেটে ছেটে দিচ্ছি। এই পাতাগুলোতে যে পরিমাণে ভিটামিন বা যে পরিমাণে শক্তিটা যেত, সেই শক্তিটা এখন গাছের উপরিভাগে যাবে। সেই কারণে নিচের যে পাতাগুলো আছে সেই পাতাগুলো ছেটে দিতে হয় এবং নিচে যে ছোট ছোট কুশি বের হয় সেই কুশিগুলো ছেটে দিতে হয়, মানে কুশিগুলো ফেলে দিতে হয়, এই কুশিগুলো রাখা যাবে না, যেন গাছটা উপরের দিকে বাড়ে। তো আমি এই গাছগুলো, টমেটো গাছগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, যেহেতু টমেটো ধরছে তো এই গাছগুলো হেলে ধুলে যাবে। এই জন্য আমি এখানে এখন দুইটা বাঁশ কাটবো। বাঁশ কেটে এখানে এমন একটা সিস্টেম করব যেন আমি টমেটো গাছগুলোকে বেঁধে দিতে পারি। আর আমার চাচি বলেছে এখানে জাংলা করে দিতে, তো জাংলা করতে আমার অনেক বেশি প্যারা হবে, এই জন্য আমি জাংলা করব না। আর আমার সবচেয়ে পছন্দের কাজ হলো আমার গাছগুলো পরিচর্যা করা। এখানে বোতল আমি উপর করে রেখে বোতলে সবজির খোসা দিয়েছি আর পানি ঢেলে দিই, খোসাগুলো পচে পচে ভিটামিনগুলো গাছে যায়। আর এখানে এই যে আমার আজকের কাজ শেষ, রাত হয়ে গেছে কাজ করতে করতে। এই যে দেখুন আমি এই সিস্টেম করে দুইটা বাঁশ কেটেছি, বাঁশ কেটে ক্রস সিস্টেম করে উপরে আরেকটা বাঁশ দিয়ে এই যে এভাবে আমি টমেটো গাছগুলো সুতা দিয়ে বেঁধে দিয়েছি। এখন টমেটো ধরলেও টমেটো গাছটা নেতিয়ে পড়বে না, হেলে যাবে না, হেলে গেলে গাছের শক্তি কমে যায়, এই জন্য আমি এই সিস্টেম করে দিয়েছি। এই গাছগুলো দেখুন মাশাআল্লাহ কতটা তরতাজা আর কতটা ফুল টুল হয়ে ডালপালা ছড়িয়েছে। এই গাছগুলোর একই দিনে কিন্তু আমি পাশাপাশি যে গাছগুলো টমেটো গাছ সেগুলো লাগিয়েছি, কিন্তু সেই গাছগুলোর গ্রোথ একেবারেই কম। ওই যে দেখুন একদম ছোট ছোট, মানে মেলেই নেই, কারণ বস্তার মধ্যে মাটিটা সবসময় ভেজা থাকে। আর এমন জায়গায় গাছ লাগাতে হবে যেখানে মাটি শুকায়, আবার পানি দিলে ভিজে আবার শুকিয়ে যায় এরকম। তো এই যে এই বস্তাগুলোতে আজকে নতুন লাগিয়ে লাগিয়েছি গাছ, ওই যে ওই বেগুন গাছটা আরেক বস্তা থেকে এনে এখানে লাগিয়েছি। এগুলো হচ্ছে আমার ক্যাপসিকাম গাছ। এই বস্তাটার মাঝখানের কালকুচগুলো ছিঁড়ে আমি মাটিগুলো ঝুরঝুরে করে দেবো ইনশাআল্লাহ। এই যে এই ক্যারেটে আছে আরও চারটা টমেটো গাছ। এই টমেটো গাছগুলো একদম ডানা মেলেছে। আর এখানে হচ্ছে আলু, মাশাআল্লাহ আমার ক্যারেটে কিন্তু আলু অলরেডি হয়েও গেছে। এটা কালকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর সিম গাছের গোড়ায় একটু মাটি দিয়ে দিলাম। আর এই যে পেঁয়াজ, রসুন আর গাজর, আমি আপনাদের ওই যে দেখুন পেঁয়াজ দেখা যাচ্ছে লাল, আর গাজর দেখাচ্ছি আমি আপনাদেরকে যে আমার বাগানের আর কি গাজর হয়ে গেছে। আমি কিন্তু এই গাজরের বীজ লাগিয়েছিলাম, মাশাআল্লাহ নিজের হাতে বোনা বীজ থেকে এরকম গাজর হয়েছে। ওই যে দেখুন গাজর। আর আমি হাত দিয়ে মাটি ছেনে আমার হাতের অবস্থা একদম বারোটা বেজে গেছে। তো আমার হাতে লোশন আর ক্রিম কাজ করার চেয়ে আমি মাটি ঘাটাঘাটি করি বেশি, এই কারণে লোশন আর ক্রিম কাজ করলে একটু কম হয়।